নামাজ শেষ করে mustafizur rahman কিংবা মঈন আলী সবাই যেন একাট্টা। মাহমুদুল্লাহ রিয়াদ, মোহাম্মদ আশরাফুল কিংবা পাকিস্তানের ইফতেখার সবাই যখন একসাথে নামাজ পড়তে গিয়েছেন, সেই মহলটাই যেন ছিল অন্যরকম। জুম্মার নামাজের জন্য এদিন একটু অন্যরকমই ব্যবস্থা ছিল, বরং আলাদা আলাদা না গিয়ে একসাথে যাতে নামাজে যেতে পারেন সবাই, সেই ব্যবস্থায় রাখা হয়েছিল টিম হোটেলে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
জুম্মার নামাজ 1:30টার সময়, কিন্তু তারা সকলেই টিম বাসে উঠে পড়তে থাকেন 12:30টার পরপরে। অর্থাৎ যত দ্রুত মসজিদে যাওয়া যায় সেজন্যই যেন সবার তাগাদা। পাকিস্তানের ক্রিকেটার সালমান ইরশাদ থেকে শুরু করে আকিব জাভেদ, খুশদিল শাহ সকলেই উপস্থিত। যেন পুরো মহলটাই মনে হচ্ছিল ঈদের জামাতের মতো। মঈন আলী যখন আসেন তখন মনে হচ্ছিল ঈদের নামাজের জন্যই সবাই রেডি হয়ে আসছেন। মৃত্যুঞ্জয় চৌধুরী থেকে শুরু করে দলের অন্যতম তারকা মাহমুদুল্লাহ রিয়াদ সকলেই একে একে মসজিদে যাবার জন্য প্রস্তুত হয়ে যান। নামাজ শেষে mustafizur rahman দ্রুতই মাইক্রো বাসে উঠে পড়েন, কারণ ভক্তরা তার সঙ্গে ছবি তোলার জন্য ব্যাকুল হয়েছিলেন। কয়েকজনের সঙ্গে ছবিও তুলেছেন। এরপরেই মুস্তাফিজ, নাহিদ রানারা টিম বাসে উঠে বসেন, ত্যাগ করেন মসজিদ। নামাজ শেষে মঈন আলী যেন মিশে গিয়েছিলেন সবার মাঝে। সিলেটের মানুষদের সঙ্গে দাঁড়িয়ে কথা বলতে বলতেই তিনি বের হয়ে আসেন। যদিও আশেপাশে নিরাপত্তা কর্মীরা ছিল, তাদের প্রোটোকলেই খুব নিরাপদের সাথেই তিনি টিম বাসে উঠেছেন। আফগান ক্রিকেটার জাজাই, ওমরজাই সবাই ছিলেন। সবাই নামাজ পড়ে একসাথেই টিম বাসে উঠেছেন। পাকিস্তানের ইফতেখারও সব সময়টাই উপভোগ করছিলেন। গণমাধ্যম কর্মীদের ক্যামেরা দেখে একটা হাইও দিয়েছেন। প্রিয় ক্রিকেটারদের কাছ থেকে এভাবে দেখতে পারাটা নিশ্চয়ই মুসল্লিদের জন্য দারুণ কিছু ছিল। পাকিস্তানের খুশদিল শাহ থেকে শুরু করে বাংলাদেশের mustafizur rahman সকলের জন্যই মুসল্লিরা দাঁড়িয়ে যান। একসাথে নামাজ আদায় করেছেন। এখন একসাথে সবাই যখন টিম বাসে উঠছিলেন, সবাই দাঁড়িয়ে তাদের ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েন। চোখের সামনে প্রিয় তারকাদের এভাবে দেখার সুযোগটা তো সবসময় মেলে না। মাস্ক পরেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, যদিও খুব সহজেই তাকে চেনা যাচ্ছিল। চিনতে পারাটাই খুব সহজ। এত বড় তারকাকে কে আর মুসল্লিরা ভুলতে পারেন? ভক্তরা কি না চিনে থাকতে পারেন? খুব স্বাভাবিকভাবেই জুম্মার নামাজ আদায় করতে গিয়ে মুসল্লিদের সময়টাও যেন দারুণ কেটেছে। পুরো মহলটাই মনে হচ্ছিল যেন ঈদের মতো। নামাজ শেষে এদিন মুসল্লিরা প্রথমে বের হননি। সবার আগে ক্রিকেটাররা টিম বাসে উঠেছেন, তাদেরকে জায়গা করে দিয়েছেন মুসল্লিরাই। এরপর মুসল্লিরা সেই জায়গা ত্যাগ করেছেন, যাতে করে নির্বিঘ্নে সেই স্থান ত্যাগ করতে পারেন ক্রিকেটাররা। রংপুর রাইডার্স এবং সিলেট টাইটান্স দুই দলের ক্রিকেটাররা নামাজ আদায় করে যার যার টিম বাসে করেই ফিরে গেছেন হোটেলে। রংপুরের তো আজ আবার ম্যাচ আছে, তাই প্রস্তুত হতে হবে। দ্রুতই ফিরতে হয়েছে টিম হোটেলে। তার আগে জুম্মার নামাজ আদায় করে নিয়েছেন সকলেই একসাথে।